দোস্ত, কোনো কথা নেই, এবার আমরা খতম তারাবি পড়ব।
কই না তো, আমরা সূরা তারাবি পড়বো।
দেখবো তোরা কি করে সূরা তারাবি পড়স। আমি আমার গ্রুপের পোলাপাইন নিয়ে আসতেছি।
যা, তোরা কি করবি কর।
وحشرنا عنهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله. الله أكبر.
দেখলায় ইমাম সাব চল্লিত নামাজ একজনও নাই, আবার খতম তারাবি আর সূরা তারাবি লইয়া তারা মাইর করইন দিল্লি আইয়া।
ইতাম পাবলিক অকলর কাজ মুয়াজ্জিন সাব। সারা বছর তারা সূরা তারাবি আর খতম তারাবি লইয়া মাইর করইন। 10 রমজান অই গেলা খালি ইমাম সাব আর মুয়াজ্জিন, আর বাকি সব খালি। আল্লাহ এরারে হেদায়েত দিত।
প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করছি আপনারা আপনাদের নিজ অবস্থানে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে যে 2 মিনিটের একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরেছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই টপিক 8 রাকাত কিংবা 20 রাকাত নয়, ইনশাআল্লাহ পরবর্তীতে 8 রাকাত আর 20 রাকাত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমরা যারা নিজেদের মধ্যে আবেগী হয়ে খতম তারাবি, সূরা তারাবি নিয়ে ঝগড়া করি, পরিশেষে যে কোনো তারাবিতে কন্টিনিউস করতে পারি, সংখ্যায় তিন কাতার, তারপর ধীরে ধীরে এক কাতারে এসে দাঁড়ায়। পবিত্র রমজান রহমত, বরকত, কোরআন নাজিলের মাস। তাই আমরা পাপের পূর্ণ পরিশুদ্ধি করে রবের সন্তুষ্টি অর্জন করি। তাই আসুন, পবিত্র রমজানে সমস্ত তারাবির নামাজকে পরিপূর্ণভাবে আমরা সবাই মিলে আদায় করি। নতুন নতুন ভিডিও পেতে একে পেজ Athar Vlogs YouTube চ্যানেলে নজর রাখুন।